লালপুরে উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক ও তার সহকর্মীর উপর হামলা। এজেড সুজন মাহমুদ, লালপুর, নাটোর প্রতিনিধির পাঠানো চিত্রে নাটোরের লালপুরে উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শ্রী সঞ্জয় কুমার কর্মকার ও তার সহকর্মী শ্রী খোকন কুমার কর্মকারের উপরে অতর্কিত সন্ত্রাসী হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। উপজেলা পূজা উদযাপন পরিষদ সূত্রে জানা গেছে, গতকাল রাতে সঞ্জয় ও খোকন এক মৃত স্বজনকে দেখে নিজেদের বাড়ি ফিরছিলেন। রাত সাড়ে নয়টার দিকে তারা রামকৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাছে পৌঁছালে তাদের উপর রড ও লাঠিসোঁটা নিয়ে অতর্কিত হামলা চালায় দুর্বৃত্তরা। তারা সঞ্জয়ের বা হাত ভেঙে দেয় এবং বুক ও পায়ে এলোপাতাড়ি পিটিয়ে আহত করে। খোকনের ডান পা, বুক ও পেটে আঘাত করা হয়েছে। চিৎকার শুনে আশপাশের লোকজন এগিয়ে গিয়ে তাদের উদ্ধার করে প্রথমে লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। পরে সেখান থেকে তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। শ্রী সঞ্জয় কুমার কর্মকার বলেন, তিনি আশ্রমের সভাপতি থাকা অবস্থায় প্রতিপক্ষ উত্তম মণ্ডলের ইন্ধনে প্রশাসন নতুন করে কমিটি গঠনের উদ্যোগ নেয়। এ ব্যাপারে তিনি নিষেধাজ্ঞা চেয়ে আদালতে মামলা করেন। গতকাল তার পক্ষে রায় হয়। এর জেরে তার উপর হামলা হতে পারে। তবে উত্তম মণ্ডল এ অভিযোগ অস্বীকার করে বলেন, তিনি ঘটনার ব্যাপারে কিছুই জানেন না, ঘুম থেকে উঠে ফেসবুকে দেখে তাদের উপরে কে বা কাহার সন্ত্রাসী হামলা চালিয়ে। লালপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হাসান বলেন, ঘটনাস্থল পরিদর্শন করেছি, লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।